লাইফে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স নিতেছি নদীর পাড়ে রান্না টান্না করে আমরা খাবো। এখানে মূলত আমাদের নদীর পাড়ে গোসল করব, নদীতে গোসল করব। নদীটা বেশ বড়, এটা হচ্ছে, এটাও মেঘনা নদী, বিশনন্দী ফেরিঘাটের এই পাশে গোপালদির মেঘনাঘাট পড়ছে এটা। এখানে উদ্দেশ্য হচ্ছে পিকনিক প্লাস সাঁতার কাটা, গোসল করা। রান্না বান্নার জন্য ফুল প্রস্তুতি চলছে। সবাই একটি এনজয়, এক্সট্রা একটা এনজয়। আসলে সবসময় রুমের মধ্যে থেকে বোরিং বোরিং ফিল হওয়া থেকে এরকম গ্রামীণ পরিবেশে এসে হালকা পাতলা একটু রান্না করে খাওয়ার এনজয়টাই আসলে অন্যরকম। এটা আসলে খুবই ভালো লাগতেছে। যদিও রোদটা একটু বেশি মাথার উপর লেগে যাচ্ছে, তারপরও যে সুন্দর একটা পরিবেশ, যে সুন্দর একটা বাতাস, আবহাওয়াটা খুবই খুবই সুন্দর, খুবই খুবই মিষ্টি আবহাওয়াটা। এই এই আবহাওয়ার মধ্যে রান্না বান্না করে খাওয়ার যে আনন্দটা সেটা অবশ্যই বেটার। নিশ্চয়ই হুটহাট করে বিভিন্ন পিকনিক আপনারা অবশ্যই করেছেন, এটা আমাদের হুটহাট করে একটি পিকনিকের মধ্যে পড়ে। এখানে রান্নাবান্নার যে প্রসেসটা সেটা ফাইনালি লাস্ট মুহূর্তে প্ল্যান করা হয়েছে। এখানে মূল প্ল্যান ছিল আমাদের গোসল করা নদীতে, এই তীব্র গরমের মধ্যে, এই তীব্র আবহাওয়ার মধ্যে নদীতে গোসল করার যে ফিলটা, এটা আসলে অন্যরকম। আপনি এরকম শান্তি আসলে পাবেন না কোথাও। সো এখন যদি এটার সাথে যদি একটু রান্নাবান্না করে দুপুরে খাওয়া যায়, এটা অবশ্যই ভালো, আরও ভালো, দিকটা অবশ্যই সুন্দর। সো সেই প্ল্যানটা মাথায় রেখে আমরা দুপুরে রান্নাবান্নার যে প্রসেসটা সেটা করা হয়েছে। শান্তিময় নদীতে, শীতলময় পানিতে চাপ দেবো এখন প্রেমের পুকুরে, না প্রেমের সাগরে। এনজয় লেভেলটা এনজয়। আহ ওপস,
কি সব আমরা এবার মোবাইল নিয়ে কই গেছি গো
কি মেঘনা, এটাই তো মেঘনা নদী পাড়ের পানি। ওই উপরে উপরে রান্না বান্না করতেছে, আমরা নিচে গোসল করতেছি, জাপা জাপি গোসল করতেছি।
আর নিচে আমরা ঝাপাঝাপি করতেছি
কুকটা রহস্য বলি, কুকটা ফ্রিজ থেকে নিয়ে আসছি, বাদ এখানে রোদের তাপ বেশি ছিল, গরম হয়ে গেছে, এখন পানির মধ্যে রাখতেছি এটা ঠান্ডা হওয়ার জন্য।
যাতে ঠান্ডা হয়।
হ্যাঁ, এটা ঠান্ডা হওয়ার জন্য। বাট আপনি পানি থেকে কিন্তু ঠান্ডা এটা, তুই দেখ এটা ভিজানোর দরকার নেই, পানি গরম।
পানি গরম। আমি
আমাদের প্ল্যান ছিল দুপুরে আসবো, বাট দুপুরে আসতে পারি নাই।
হয় হয়
এই যে আমার বন্ধু সাঁতার পারে না, বাট ওর তো আসলে পানিতে নামতে হবে, এনজয় করতে হবে। উপরে উঠছি, এখন রান্না বান্নার কন্ডিশনটা দেখবো, রান্নার পরিস্থিতি কোথায়, কি হয়েছে না হয়েছে। মাংস রান্না বসাচ্ছি। রান্না বান্নার ফিল কেমন?
ইয়েস, খুব ভালো, রোমান্টিক ভাই।
খুব ভালো।
এই যে রান্না হচ্ছে, রান্না
ওয়েদার রোমান্টিক, কিন্তু পাশে কেউ নাই।
হয়ে গেছে আশা ইনশাল্লাহ।
হ্যাঁ ম্যান, রান্না বান্না কেমন লাগতেছে?
আসেন।
রান্দার
কলায় দেখাই দে বাইরে।
দেখা যায়।
ভাই কড়াই খুললেন কইলে আর কিছু খুললেন না।
আছেই বাকি।
আমাদের আসার প্ল্যান ছিল দুপুর বারোটায়, বাট আমরা লেট করে ফেলছি, যার ফলে চারটা বাজে আমরা ওই জায়গায় পৌঁছেছি। এখানে রান্নাবান্না করতে করতে মাগরিবের পর খাওয়া দাওয়া কমপ্লিট করতে হয়েছে। বাট সন্ধ্যা সময় বসে নদীর পাড়ে খাবারের যে আলাদা একটা রোমান্টিকতা, সেটা আসলে অন্যরকম লেগেছে। যদিও পাশে অন্য কেউ থাকলে ভালো লাগতো, কিন্তু আমাদের খাবারের আইটেমটা খুব সিম্পল ছিল, মোরগ আর পোলাও। বাট এই আইটেমটা নিজেরা রান্না করেছে, খুবই ভালো লেগেছে। এখানে টেস্টটা খুব ভালো লেগেছে।